আপনি কি দেখতেছিলেন লুকায় লুকায়?
চাঁদ। দরজাটা খোলা ছিল তো তাই ঢুকে পড়েছি।
ঢুকে পড়লেন মানে?
আমার তো অভ্যাস আশেপাশে থাকা, যাতে চট করে ঢুকে পড়তে পারি।
কারো বাসায় এরকম চট করে ঢুকতে হয় না, জানেন না? আমার মা মারা যাওয়ার 6টা মাস না যেতে তুমি বিয়ে করছো।
আমি তো ভুল করছি রে মা, তাই বলে তোরাও আমার সাথে ভুল করবি?
আমার অনেকগুলা গরু আছে, কোনোটার নাম জায়েদ খান, কোনোটার নাম শাকিল খান, আবার গাই গরু ওটার নাম হইতাছে দিয়ামণি। একটু অনুমতি দিলে ভালোবাসতাম।
একটু আমার লাগে কর না। আরে একদিন তো তোরও সময় আসবে, তখন আমি তোর সাপোর্ট দেবো মামা, প্লিজ মামা।
কাব্য, হ্যাঁ বুঝছি, তোমার ভাই তো রুম ভাড়া দেয় ঘন্টায় 2000।
আমার ভাই রুম ভাড়া দেয় মানে? কোন ফ্রেন্ড আসলো? তুই আমার বাসাতে বের হ।
আমার কথায় ওরে এবারের মতো মাফ করে দেন আপু।
আমি ম্যারিড, আমার ডিভোর্স হয়েছে।
এইসব তুমি কি বলতেছো?
অ্যাক্সিডেন্ট করছে।
তুমি যদি এখন আমাকে ভালোবাসো না, তোমার নাটায়ের সুতার মধ্যে নিজের বাইন্দা ফেলবো। তুমি আমারে বকো মারো যা খুশি করো, কিন্তু আমারে ছাইরা যাও না তুমি।